ফুটবল ফেডারেশনকে একটাই বড় উদ্দেশ্য, আমরা জুলাইয়ের বিপ্লব করেছি কারণ এখানে বাংলাদেশে যাতে কোনো সিন্ডিকেট না থাকে। আমি আমরা এই দেখছি যে এখানে সিন্ডিকেট জড়িত, কারণ অনেক প্রতিভাবান প্লেয়ার এই বাংলাদেশ টিমে চান্স পায় না এই সিন্ডিকেটের জন্য। তো আমি চাই বাংলাদেশের সিন্ডিকেট বন্ধ হয়ে যাক, সকল স্পোর্টসে সবাই সমানভাবে সুযোগ পাক। এর বাংলাদেশের প্রেম রমলা যিনি আছে ফাহমিদুল ইসলামকে এই দেশে ফিরিয়ে আনার জন্য, কারণ তিনি অনেক ভালো ভালো খেলেন এবং আমাদের আমরা দেখেছি যে তাই সে প্র্যাকটিস ম্যাচে হ্যাটট্রিক করেছে। তো এর জন্যই আমরা এসেছি এখানে। আর উনাকে আমার কাছে মনে হয় অপমান করা হয়েছে, তাকে পুরো টিম যদি বাংলাদেশে আসতো তাহলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু দেখা গিয়েছে যে ফাহমিদুল ইসলামকে ওখান থেকেই তার বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ইতালি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ফাহমিদুল ইসলাম সহ আরো অন্যান্য প্রতিভাবান প্লেয়ারদের বাফুফেতে সুযোগ পাওয়া। আর আমরা আমি চাই যাতে সব বাংলাদেশের সব স্পোর্টসগুলো আরো উন্নতি হোক। আমি আমরা এই দেখছি যে এখানে সিন্ডিকেট জড়িত, কারণ অনেক প্রতিভাবান প্লেয়ার এই বাংলাদেশ টিমে চান্স পায় না এই সিন্ডিকেটের জন্য। তো আমি চাই বাংলাদেশের সিন্ডিকেট বন্ধ হয়ে যাক, সকল স্পোর্টসে সবাই সমানভাবে সুযোগ পাক, এটাই আমার চাওয়া। সিন্ডিকেট যদি জড়িত না থাকতো তাহলে ফাহমিদুল ইসলামকে বাংলাদেশে আনা হতো এবং তাকে যদি মাঠে না নামিয়ে বেঞ্চে বসে রাখা হতো। তো আমার কাছে মনে হচ্ছে এখানে সিন্ডিকেট জড়িত, তো এজন্যই ফাহমিদুলকে ওখান থেকে ইতালি পাঠিয়ে দেওয়া হয়েছে। ফুটবল ফেডারেশনকে একটাই বড় উদ্দেশ্য, আমরা জুলাইয়ের বিপ্লব করেছি কারণ এখানে বাংলাদেশে যাতে কোনো সিন্ডিকেট না থাকে আর বাংলাদেশের কোনো স্পোর্টসে যাতে সিন্ডিকেট না থাকে, এজন্যই আমরা জুলাইয়ের বিপ্লব করেছি এবং সারা দেশে কোনো যাতে সিন্ডিকেট না থাকে, শুধু স্পোর্টসের ক্ষেত্রেই না।